প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ প্যাটার্ন অধ্যায়ের বিগত যে জেএসসি পরীক্ষায় যে সৃজনশীলগুলো আসছিল সেই ধারাবাহিকতা আমরা এক নম্বর অঙ্কটা করছি। এটা ঢাকা বোর্ড 19 সালে আসছিল। তো এখানে উপরে একটা প্যাটার্ন দেওয়া আছে 7 13 19 25 ডট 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 একটা প্যাটার্ন। তো 325কে দুটি ভিন্ন উপায়ে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তোমরা অন্যান্য পার্টগুলো দেখতে গেলে এই ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো এটা আসলে মুখস্থ করার কোনো বিষয় না, হ্যাঁ, এটার প্রসেসটা জানতে হবে, কেননা বিভিন্ন সংখ্যা দিয়ে আসলে অঙ্কটা দিতে পারে। তো আমি তোমাদের প্রসেসটা শিখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে তোমাদের রাফ করতে হবে এইভাবে যে 325 ছিল, হ্যাঁ, 1 থেকে শুরু করবে, যে একের উপর যদি আমরা স্কোয়ার দিই, হ্যাঁ, তাহলে একের স্কোয়ারে কত হচ্ছে 1। তারপরে এই 325 থেকে 1 বিয়োগ করতে হবে। এরপরেই হচ্ছে যে এই বিয়োগ করে যেটা 324 আসে, এই 324-এর রুট ওভার অর্থাৎ বর্গমূল করে দেখতে হবে কি অবস্থা হয়। তো রুট 324, এই যে দেখো বর্গমূল করে যদি দেখা যায় যে একটা পূর্ণ সংখ্যা আসছে দশমিক ছাড়া, তাহলে আমরা বুঝবো যে এই 18-র উপর স্কোয়ার দিতে হবে আর একের উপর স্কোয়ার দিতে হবে। তো এইখানে দেখো আমরা 325 সমান সমান এখানে বলা হয়েছিল দুইটি ভিন্ন উপায়, তাহলে একটা উপায় আমরা পেয়ে গেছি, সেটা হচ্ছে একের উপর স্কোয়ার, হ্যাঁ, প্লাস হচ্ছে 18-র উপর স্কোয়ার। তো যেহেতু দুইটি ভিন্ন উপায়, তাহলে আমাদের আর একটা উপায় খুঁজে বের করতে হবে। আসলে এটা যেহেতু প্রথমে এক দিয়েই হয়ে গেছে, যার কারণে জিনিসটা আসলে তোমরা হয়তো বা বুঝতে পারোনি। আমরা এখন ক্লিয়ার আরো দেখাই যে যেহেতু আর একটা উপায় চেয়েছে, এখন আমি দেখো 2 স্কোয়ার করব। তো 2 স্কোয়ারে কত হচ্ছে 4, হ্যাঁ, এরপরেই হচ্ছে যে এইটা থেকে এই 4 বিয়োগ করতে হবে। তো এই 325 থেকে আমি যদি 4 বিয়োগ করি তাহলে 321 হয়। এরপরে এটার রুট ওভার অর্থাৎ বর্গমূল করতে হবে, রুট ওভার 321। এটা দেখো এই যে দশমিকের পর অনেকগুলো ঘর আসছে, তখন আমরা বুঝবো যে এটা হবে না। তারপরে আমরা 3 স্কোয়ারে যাব। তো 3 স্কোয়ারে হচ্ছে 9, হ্যাঁ, প্রসেসটা একই, আবারও 325 থেকে 9 বিয়োগ দেবো, 325 মাইনাস 9। তারপরে এই যে 316 আসলো, এর রুট ওভার করে দেখো এটাও এই যে দশমিক চলে আসছে, তার মানে এটাও হবে না। এরপরে আমরা 4 স্কোয়ারে যাব, 4 স্কোয়ারে হচ্ছে 16, তাহলে এই 325 থেকে আমাদের 16 বিয়োগ করতে হবে, বিয়োগ করে আসছে 309। তো আমরা রুট ওভার 309 করলে এখানেও দেখবো যে দশমিকের, সরি, রুট ওভার 309, এখানেও দেখো এই যে দশমিকের পর অনেকগুলো ঘর আসছে, তার মানে এটা দিয়েও হবে না। তারপরে এইভাবে আস্তে আস্তে বড় সংখ্যায় যেতে হবে। 5 স্কোয়ারে হচ্ছে 25, তাহলে 325 মাইনাস 25 করলে 300, তাহলে রুট ওভার 300, এটাও দেখো দশমিকের পর অনেকগুলো ঘর আসছে, এটাও হবে না। এরপর আমরা 6 স্কোয়ারে যাব, 6 স্কোয়ারে হচ্ছে 36, তাহলে 325 থেকে আমরা 36 মাইনাস করে দিলাম 289। তো এই 289 এর যদি আমরা রুট ওভার করি 289, এটা দেখো এই যে 17 দেখিয়েছে, তাহলে আমরা বুঝবো যে এই 6 স্কোয়ার প্লাস 17 স্কোয়ার, এই নিয়মেই কিন্তু এটা করতে হয়।
তাহলে আমরা এইখানে যে কোনো একটা আগে লিখতে পারবো, যেহেতু এটা যোগ 6 স্কোয়ার প্লাস 17 স্কোয়ার। তো আমরা যদি চেক করি তাহলে আমরা দেখবো দেখো 17 গুণন 17 কত হয় 289, আর এদিকে 6 স্কোয়ারে হচ্ছে 36, তাহলে যোগ 36, এই যে আমাদের 325 চলে আসছে। এইভাবে এই অঙ্কটা সলভ করতে হয়। ওকে, এবার আমরা খ নাম্বারটায় আসছি। তো খ নম্বরে এটা আরো আসলে অন্য উপায়ও করা যায়, 15-র উপর স্কোয়ার প্লাস 10 স্কোয়ার। তো এটা আমরা আস্তে আস্তে বড় সংখ্যায় গেলে কিন্তু সেটাও খুঁজে পেতাম, যেহেতু দুইটা চেয়েছে আমরা দুটোই করে দিয়েছি। আচ্ছা, খ নম্বরে যেটা বলেছে যে প্যাটার্নটিকে একটি বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করে 52তম পদ নির্ণয় করো। তো এই বীজগাণিতিক রাশিটা আসলে আসেই একটা পরীক্ষায়। হ্যাঁ, তো এটার জন্য আমাদের দেখো প্রথমে প্যাটার্নটা তুলতে হবে। তো প্যাটার্ন তোলার নিয়ম হচ্ছে এইভাবে যে তালিকার সংখ্যাগুলো লিখে আমাদের এই প্যাটার্নটা লিখতে হবে 7, 13, 19, 25, আর প্যাটার্নে অবশ্যই এইভাবে ডট ডট চিহ্ন দিতে হয়। তারপর এখানে আমরা যেটা করব যে পাশাপাশি পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য এইভাবে দাগ দিয়ে দেখো এটা থেকে এটা বিয়োগ করে বসাতে হবে, তারপর এটা থেকে এটা বিয়োগ করে বসাতে হবে, এইটা থেকে এটা বিয়োগ করে বসাতে হবে। এক্ষেত্রে আমরা দেখব যে প্রতি ক্ষেত্রে পার্থক্যটা আসলে একই আসে। তো এবার এই জায়গায় আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে আমরা লিখবো যে অনেকে ভুল করে লেখে যে প্রতি ক্ষেত্রে পার্থক্য 6 করে বাড়ছে, এটা কিন্তু ভুল ধরা হবে, কেননা পার্থক্য কিন্তু 6 করে বাড়েনি, সংখ্যাগুলো 6 করে বাড়ছে, পার্থক্য কিন্তু একই আছে, যার কারণে এখানে লিখতে হবে যে প্রতি ক্ষেত্রে পার্থক্য 6। ওকে, এখন দেখো এই বীজগাণিতিক রাশি তৈরির আমি সিস্টেমটা তোমাদের বলে দিই। এই পার্থক্যটা যত হবে রাফে তোমরা তার সাথে একটা ক লাগিয়ে নেবে। তারপরে এখানে মাঝে কোনো চিহ্ন নাই মানে এটা গুণ সম্পর্ক ধরতে হয়, এটা জানো। তো আমি এখানে যদি কয়ের মানটা দেখো 1 বসাই, যে কোনো একটা বসালে হবে। এখানে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ আছে, তার মানে কয়ের মান 1, 2, 3, 4 যে কোনো একটা বসালে হবে। তো যদি 1 বসাও তাহলে প্রথম পদটা আসতে হবে, 2 বসালে দ্বিতীয় পদ, 3 বসালে তৃতীয় পদ, 4 বসালে চতুর্থ পদ। তো আমি 1 বসিয়ে দেখছি যে এটা দেখো 6 অক্ষে 6 হয়, অথচ প্রথম পদে আছে দেখো 7, তার মানে আরো 1 লাগে। অর্থাৎ এইখানে আমি যদি 1 যোগ করে দিই, হ্যাঁ, এটাই কিন্তু আমার বীজগাণিতিক রাশি এবং এটাই অ্যান্সার। কিন্তু আসলে এক লাইনে আমরা যেহেতু করতে পারবো না, যার কারণে আমরা এইখানে যেভাবে করব সেখানে বিষয়টা এরকম যে প্রথম পদ, ওই প্যাটার্নের প্রথম পদটা লিখবো 7। তাহলে প্রথম পদ মানে এইখানে রাফে দেখো এটা থাকবে, এটা দেখে দেখে আমরা কয়ের মানটা 1 বসিয়ে দেখাবো, অর্থাৎ 6 গুণন 1 যোগ 1, দেখো এটা ক্যালকুলেশন করে 7 হয়। তো ওই প্যাটার্নে যে কয়টা পদ দেওয়া থাকবে সেই কয়টাই আসলে দেখানো উচিত। দ্বিতীয় পদ হচ্ছে 13, তাহলে এইখানে আমি কয়ের মানটা 2 বসাবো, যেহেতু দ্বিতীয় পদ, তাহলে 6 গুণন 2 যোগ 1। এরপর তৃতীয় পদ, তৃতীয় পদে আছে আমাদের 19, তাহলে তৃতীয় মানে হচ্ছে কয়ের মানটা 3 বসাতে হবে, তাহলে 6 গুণন 3 যোগ 1, এই জায়গায় জাস্ট বসাচ্ছি। উত্তর কিন্তু আমাদের এটাই, কিন্তু আমরা দেখাবো শেষ লাইনে গিয়ে। তো চতুর্থ পদ হচ্ছে দেখো 25, তো এখন কয়ের মানটা 4 বসাবো, তাহলে 6 গুণন 4 যোগ 1, 4 6 24 আর 1 25। ওই শেষে গিয়ে আমরা লিখবো অতএব বীজগাণিতিক, জাস্ট অঙ্কটাকে একটু বড় করার জন্য যেহেতু 4 মার্কস থাকে, বীজগাণিতিক রাশি আমাদের এটাই, অর্থাৎ 6 ক যোগ 1। এটা কেন হয় দেখো, এই যে এই জায়গাটা কিন্তু একই থাকছে, গুণন চিহ্নটাও একই থাকছে, এই জায়গাটায় পরিবর্তন হচ্ছে, তো এই পরিবর্তনটাই হচ্ছে চলক। তারপরে এই প্লাসটাও একই থাকছে, +1 যেটা এটাও একই থাকছে, এটাই হচ্ছে আমাদের বীজগাণিতিক রাশি। তো এখান থেকে দেখো 52 পদ চাওয়া হয়েছে, 52তম পদ। তো কয়ের মান 1 বসালে যেহেতু প্রথম পদ আসে, 2 বসালে দ্বিতীয় পদ, 3 বসালে তৃতীয় পদ, তার মানে এইখানে কয়ের মানটা যদি আমরা 52 বসাই তাহলে আমরা দেখো এই 52তম পদটা পেয়ে যাবো, অর্থাৎ 6 গুণন 52 যোগ 1। তো এইখানে আমাদের হচ্ছে যে যোগের আগে কিন্তু আমাদের গুণনের কাজটা করতে হবে। এটা আমরা সরল অঙ্কের নিয়মেও জানি যে সবার আগে মানে যোগের আগে কিন্তু গুণনের কাজ করতে হয়। তো আমরা সিম্পলি এই গুণনটা আগে করে নেব। এইখানে গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে 6 দুগুণে 12 2 হাতে 1, 5 6 30 আর 1 31 যোগ 1। তাহলে এই যে 313 আসলো, এটাই হচ্ছে আমাদের 52তম পদ এবং এটাই আমাদের খ নম্বর যে কোশ্চেনটা ছিল সেটার আমাদের উত্তর 313, এটাই অ্যান্সার। ওকে, এরপর আমরা গ নম্বরে আসছি। গ নম্বরে যেটা আছে, প্যাটার্নটার প্রথম 130টি পদের সমষ্টি নির্ণয় করো। তো সমষ্টি নির্ণয়ের সূত্র নিশ্চয়ই তোমরা জানো। তার আগে আমরা দেখো প্যাটার্নটা যদি তুলে নিই, 7 13 19 25 ডট ডট ডট। তো এইখানে আমাদের বীজগাণিতিক রাশিটা প্রয়োজন হবে। আমরা খ হতে বীজগাণিতিক রাশি, আমাদের অষ্টম শ্রেণীর কিন্তু সমস্ত বইয়ের আসলে ক্লাস করা হয়ে গেছে। হ্যাঁ, তোমরা যারা দেখোনি প্লে লিস্ট খোঁজ করে অষ্টম শ্রেণীর প্লে লিস্ট দেখে তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো খ হতে বীজগাণিতিক রাশি হচ্ছে আমাদের 6 ক যোগ 1। তো এটা কেন প্রয়োজন হয় দেখো, সমষ্টির সূত্রে আছে প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা ভাগ 2। তো প্রথম পদ এটা ঠিক আছে, কিন্তু এটা কিন্তু কখনো শেষ পদ নয়। তাহলে শেষ পদ কত হবে, যে যতটা পদের সমষ্টি চেয়েছে 130টা পদের সমষ্টি, সেই 130 নম্বর পদটা হবে শেষ পদ। তো সেটা আমরা কোথায় পাবো, এইখানে কয়ের জায়গায় যদি আমরা 130 বসাই, সেটাকে আমরা বলবো শেষ পদ, শেষ পদ। আর ব্র্যাকেটে আমরা এটাও লিখে দিই যে 130তম পদ। সো এটা হবে 6 গুণন 130 যোগ 1। তো এখানেও আমাদের গুণনের কাজটা আগে করতে হবে। 6 0 0, 3 6 18, 8 হাতে 1, 6 1 6 1 7, এটা যোগ করে আমরা পাবো 781। এটাই হবে আমাদের শেষ পদ। তো এখন আমরা দেখো সমষ্টির সূত্রটা যদি লিখি, সমষ্টি সমান হচ্ছে প্রথম পদ যোগ, এটা সূত্রই, শেষ পদ গুণন পদ সংখ্যা ভাগ 2। তো এইখানে দেখো পদ সংখ্যা ধরতে হয় যতটা পদের সমষ্টি চেয়েছে সেটা, আর প্রথম পদ হচ্ছে আমাদের 7 আর শেষ পদ হচ্ছে 781, হ্যাঁ, গুণন পদ সংখ্যা হচ্ছে 130 ভাগ 2। তো এইটা দিয়ে আমরা ভাগ বা কাটাকাটি যদি করে দিই তাহলে 6 দুগুণে 12, 13 1 65, আর এইটা যোগ করে দাও 7 আর 1 8, 8, 788 গুণন 65। তো এইটা গুণ করে দিলেই আমরা রেজাল্ট পেয়ে যাব 788 গুণন হচ্ছে 65, তাহলে 51,220। এই হচ্ছে 51,220। এটি কিন্তু আমাদের গ নম্বর কোশ্চেনের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তো তোমরা এই ভিডিও নিচে কমেন্ট করবে, আমরা তোমাদের রেসপন্স দেখে আসলে পরবর্তী পার্টগুলো দেবো কিনা সেটা সিদ্ধান্ত নেব। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, আমরা পরবর্তী অধ্যায়গুলো প্লাস এই অধ্যায়ের বাকি যে সৃজনশীলগুলো রয়েছে সেগুলো সলভ করার চেষ্টা করব। ধন্যবাদ।